জানা জিনিসের না জানা রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের মাঝে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি সেমাই রান্না করবো, যেটা আমি বিগত এক বছর থেকে রান্না করতে পারছি না, একটা ছোট্ট টিপসের জন্য। এই টিপসটা ফলো করলে তোমরাও রান্না করতে পারবো পারবে। মানে আমি নর্মালি যে সেমাই রান্না করে দুধ দিয়ে সেটাই রান্না করছি, অত স্পেশালি পারি না ভাই, পারবো আমিও ইনশাল্লাহ। যেহেতু ভিডিও করা শুরু করেছি, এখন যত রাজ্যের আজব সেমাই রান্না আছে সব কিছুই করবো, তো দেখতে থাকো। তো আমি যখন সেমাই লাচ্চা রান্না করছিলাম এক বছর ধরে, তো সে মানে লাচ্চাটা পারফেক্ট হচ্ছিলো, কিন্তু সেমাইটা সব গলে ভর্তা হয়ে যাচ্ছিলো। কেন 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 আমি বুঝতে পারছিলাম না। তারপর আমার একটা দিদি আমাকে বললো যে মানে সেমাইটা বলকে দেওয়ার পর, মানে দুধ যখন বলক উঠবে তখন দিয়ে একটা বলক তুলে নিবে, তাহলে সেমাই আর গলে যাবে না। আমি তো বিশ্বাস করিনি, কারণ আমি ঠান্ডা করে পানি দিয়ে ঠান্ডা হওয়ার পর আমি সেমাই দিই হচ্ছে গলে যাচ্ছে, আর গরম পানিতে ফুটন্ত গরম পানিতে সেমাই দিলে থাকবে, আমি বিশ্বাস করিনি। তারপরে সেমাই যতদিন রান্না করছি গলে গেছে গলে গেছে। আজকে আমি বিশ্বাস করে দেখছি যে আজকেও একটু সেমাইটা নষ্ট করে দেখি যে গলে কি গলে না। ওমা দেখি আজকে ঠিক মতো পারফেক্ট হয়ে গেছে। মানুষের একটা ছোট্ট টিপস এটুক দেখে আমার সেমাই আজকে পারফেক্টভাবে হয়ে গেছে, একদম গলেনি, কিচ্ছু হয়নি। সেমাই যে দুধে যখন বলক উঠে আসবে তখন এর মধ্যে আমি ভাজা সেমাইটা দিয়ে দিব। লাচ্চা যখন রান্না করব, সেমাই আর লাচ্চা কিন্তু দুইটা আলাদা। আমি আগে ভাবতাম একটাই, একটা জিনিসের নামই দুইটা, মানে দুইটা নাম বলে মানুষ, কিন্তু সেমাইও আলাদা লাচ্চাও আলাদা। তো যাই হোক, এখন আমি বুঝি সেমাই কোনটা লাচ্চা কোনটা। আজকে হচ্ছে আমি হচ্ছে সেমাই রান্না করছি, এটা লাচ্চা না। তো এই যে দুধে বলক উঠে আসছে, এই অবস্থায় আমি ভাজা সেমাইটা দিয়ে দিব। এখন দেওয়ার পর একটা বলক তুলতে হবে। যখনই আমি ঠান্ডা করে এই দুধটা ঠান্ডা করে সেমাই দিই তখনই সেমাই ভর্তা লেগে যায়। এখন এই বলকের উপরে সেমাই দিয়ে বলক যেই উঠবে তখনই এই এটা নামিয়ে ঢেলে নিব, তারপরে সেমাইটা সুন্দর মতো হয়ে যাবে। এটা না করার কারণে আমার এক বছর থেকে আমি সেমাই রান্না করতে পারছি না, সব গলে ভূত হয়ে যাচ্ছে, মানে ভর্তা হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু আমি পাকা রাঁধুনি এই জন্যে পাচ্ছিলাম না, যে কারণ এর আগে আমার এত সেমাই রান্না করা লাগতো না, মায়ের বাড়িতে বেশি দিন ঈদ করতাম আমি। ঈদের মধ্যে তো এটা আমাদের স্পেশাল খাবার, লাচ্চা সেমাই রান্না করতে হয়। তো এই দেখো বলক উঠে গেছে, এখন এটা নামিয়ে নেবো চট করে, আর গামলাতে ঢেলেও নিবো, এইখানে রাখবো না আর। তো সুন্দর মতো বলক উঠে গেছে, গামলায় ঢেলেও নিয়েছি। এর উপরে একটু করে সুন্দর করে সাজিয়ে দিব বাদাম আর হচ্ছে যে কি দিব কিশমিশ, কিশমিশ দিয়ে দিব। তো আজকের সেমাইটা একদমই গলেনি, একদম সুন্দর মতো হয়েছে। আগে আমি ভাবতাম যে বলক উঠলে তো সেমাই আরও গলে যাবে, কিন্তু বলক উঠলে যে শক্ত হয় এটাই প্রমাণ সেমাই রান্না করতে যে হলো। তো তারপর সুন্দর করে বাদাম দিয়ে সাজিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।